জিতবে এবার বিপুল ভোটে ভিপি নুর ভাইয়ের ট্রাক মার্কা।
নুরুল হক নূর, আমি মনে করি এটা লাল গোলাপ, এই দেশের মানুষের ভাগ্য খোলার একটা চাবি।
চারিদিকে শুনি এবার ট্রাক মার্কার গণজোয়ার, ভিপি নুর ভাই মানুষ ভালা, জয় হবে ইনশা আল্লাহ। ট্রাক মার্কার হবে জয়, ও খালা গো ভিপি নুর ভাইয়ের হবে জয়। ট্রাক মার্কার।
পিছিয়ে পড়া ও অনুন্নত গলাচিপা দশমিনা শিক্ষা, চিকিৎসা, খাদ্য, বস্ত্র সহ কৃষকের বীজ, সার, পানির সুব্যবস্থা নিশ্চিত করতে চর দখল, ভূমি দখল প্রতিরোধে আধুনিক হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় স্থাপনা, রাস্তাঘাট ও সেতু নির্মাণে ভূমিকা রাখতে আগামী 12ই ফেব্রুয়ারি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনা আসনে বিএনপি সমর্থিত গণ অধিকার পরিষদ জিওপির সংসদ সদস্য পদপ্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মোহাম্মদ নুরুল হক নূরকে ট্রাক মার্কায় ভোট দিন।
এই মার্কা তোমার আমার, এই মার্কা আমজনতার, এই মার্কা ভিপি নুর ভাইয়ার জয় হবে ইনশা আল্লাহ। পটুয়াখালী ৩ আসনের যত ভোটার গণ, আপনাদের মাঝে আমি করি নিবেদন, নূর ভাইকে এবার এমপি বানালে সন্ত্রাস আর চাঁদা মুক্ত এলাকা হবে।
মাগো তোমার একটি ভোটে
ট্রাক মার্কা যাবে জিতে,
সাগরের মাঝে রৌদ্রের ঝিল।
ট্রাক মার্কায় মারুন ছিল।
ছোট বড় ময় মুরব্বী সবাইকে জানাই, নূর ভাইয়ের ট্রাক মার্কায় ভোট দিবেন সবাই। যোগ্য দক্ষ প্রিয় নেতা নূর ভাই, এলাকার উন্নয়নে তার বিকল্প নাই।
ভিপি নুরুল হক যদি এই জনপদের এমপি নির্বাচিত হয়, তাহলে এই এলাকার আপামর জনগণ, সাধারণ মানুষ উপকৃত হবে।
কয় ট্রাক মার্কার হবে জয়, জনগণ কয় ট্রাক মার্কার হবে জয়, ভিপি নুর ভাইয়ের হবে জয়, ও নানা গো ট্রাক মার্কার হবে জয়।
কৃষকের ন্যায্য মূল্য, উন্নত মানের হাসপাতাল, রাস্তাঘাটের পরিবর্তন, সাধারণ মানুষের জীবনযাপনে উন্মুক্ত অধিকার, জমি দখল, ঘাট দখল, চর দখল, জেলেদের স্বাধীনভাবে মাছ ধরার অধিকার, সালিশ বাণিজ্য বন্ধ সহ দল মত নির্বিশেষে একটি স্বাধীন সমাজ ব্যবস্থায় আগামী ১২ই ফেব্রুয়ারি ট্রাক মার্কায় ভোট দিন।
আমাদের গলাচিপা দশমিনা আমাদের অধিকার। ভয়ভীতির রাজনীতির পরিবর্তে একটি সুষ্ঠু সুন্দর হামলা মামলার অপরাজনীতির পরিবর্তনে ট্রাক মার্কার বিকল্প নেই। ট্রাক মার্কায় দিব ভোট, গলাচিপা দশমিনার করব পরিবর্তন।
এই মাটির ঘ্রাণে আছে নূরের স্বপ্ন, এই দেশের মানুষ চায় নতুন দিগন্ত। গরিবের কান্না, বেকারের আশা, তার কণ্ঠে বাজে বাংলাদেশের ভাষা। সে বলে চলো অন্যায় ভাঙো, সত্যের পথে আলো জ্বালো, ট্রাক প্রতীকে ভোট দাও, তাই জনতার নেতা তোমারই নূর ভাই।